আসছিলাম আপনাদের এদিকে ঘুরতে আর কি। হ্যাঁ, সেভাবে আপনি চলতে পারবেন না। আসসালামু আলাইকুম। আর সিএনজি দেখা যায় তো সামনে। আসসালামু আলাইকুম ভাই, নিয়ে যাবেন না কি আম করে? আছেন ভালো? কেমন আছো? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ। আসছিলাম আপনাদের এদিকে ঘুরতে আর কি। হ্যাঁ, না আছে লোক আছে, আরেকজন আছে, ওই এখানে দাঁড়িয়ে কথা বলতেছে। ও, সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা না ভাই, কিসের সমস্যা ভাই?
আচ্ছা, তাহলে গাড়িটা অ্যাকসেপ্ট করি।
এখানে গাড়িটা এখান থেকে রাখে আপনি আপনি ভিতরে যেতে পারেন, ভিতরে আরো জায়গা আছে।
হ্যাঁ, ও, ভাইয়ের বাসা এখানে?
আমার বাসা এখানে।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন।
মামুন ভাই।
হ্যাঁ, আপনার নাম কি ভাইয়া?
হ্যাঁ আচ্ছা, আমার নাম ফয়সাল,
আপনার কোথা থেকে আসছেন ভাই?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে।
নোয়াখালী চেনেন?
আমার বাড়িতে হাতিয়া,
হাতিয়া। ওর আল্লাহ, কি কন আপনি এই জায়গায় কেমনে কি?
চিরাচ্ছি বাজার আমার বাড়ি।
কই জাহাজমারা বাজার কত গেছি, এনে মনে করেন যে আমাকে কত ভাই বেড়াদার আছে।
জাহাজমারা বাজার চিনেন? জাহাজমারা বাজার থেকে বিশ টাকা নেয় মনে হয় এখন চিরাচ্ছি বাজার। চিরাচ্ছি বাজার আমার বাড়ি।
ও তো এনে ভাই এখানে
এখানে অনেক লোক আছে আমার বাসায়, এখানে বাড়ি মানে এখানে জায়গা কিনে করছি আমি চাই।
এখানে একবারে থাকেন এখন।
হ্যাঁ,
আরে কোন জায়গায় নোয়াখালীর মানুষ নাই, কত জায়গায় ঘুরতে যাই, সব জায়গায় নোয়াখালীর মানুষ। যাক, ভাল লাগলো ভাই কথা বলি আপনার সাথে, পরিচয় হলে ভাল লাগলো। যাক, হ্যাঁ না চিটং গেছি, চিটং পরে এদিকে আসছিলাম একটু ঘুরতে, পরে চিন্তা করলাম এদিকে একটু ঘুরে যাই, আবার কবে আল্লাহ আনে না আনে এই।
আপনারা কি ওইখান থেকে আসছেন যে? না এখানে কোনো অন্য কোথায় বেড়াতে? আমি এটা আর কি।
একদমই মূল জায়গার মধ্যে চলে আসছি, পাহাড়ি পুরো একটা জনজীবন, জনসাধারণের ভিতর চলে আসছি, একটা পাহাড়ি গ্রামের মধ্যে চলে আসছি।
হ্যাঁ,
তো পুরো পার্টটুকু দেখতে থাকুন, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
কই যাও ভাইয়া, সামনে যাবা? জি হ্যাঁ,
রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন,
ভাই ভালো আছেন? কোন দিক দিয়ে রাখলে সমস্যা হবে না কারো?
এখানে রাখবেন, আপনি রাখতে পারবেন।
না উনি তো আবার দোকানপাট খুলবে দেখা গেছে।
এই চারটার পরে খুলবে,
ও আচ্ছা আচ্ছা,
ওই এক সাইড নিয়ে রাখতে পারবেন।
এদিকে তো আবার ছা এদিকে তো আবার ইয়া রোদ, এই কারণে। আচ্ছা আমরা তো অল্প সময় থাকবো এখানে, এইখানে।
বড় ভাই বুঝে এখান দিয়ে ঢুকাইতে পারবেন। আর দোকানও খুলতে দেরি আছে। হাই ভাই,
তো ভাই এমনিতে এখানে কি করেন?
কি আমি আমি ওই মিলিটারি ফার্ম চাকরি করি, চট্টগ্রাম মিলিটারি ফার্ম চাকরি করি।
হ্যাঁ ছুটিতে আসছেন নাকি?
ছুটিতে আসি না, আমি ডেলি যাই, সকাল ছটার দিকে যাই, দশটা এগারোটা বারোটার সময় আসি আসি আর কি।
হ্যাঁ, ও তাহলে তো ভালোই। স্যালারি কেমন পড়ে?
আমার স্যালারি তেরো হাজার পাঁচশো টাকা।
তাহলে তো মাশাআল্লাহ ভাই খুবই ভালো, অনেক ভালো আছেন, আল্লাহ পাক রাখছে। এটা কই, এটা ডাক দিয়ে লাই।
আমার সাথে একটা নিয়ে আসছিলাম, কই থাকে কই যে এটার জন্য সামনে এগোতে পারতেছে না, পাহাড়ে ঢুকমু পারতেছি না। তো যে যেখান থেকেই দেখছেন লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন আর জানাবেন কেমন দেখছেন, কেমন লাগছে। আমার পরে আরও ভিডিওগুলো আছে, সেগুলি আরও বেশি ইন্টারেস্টিং হবে, পুরো পাহাড়ের ভিডিওগুলি পাবেন ক্রমাগতভাবে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমি একটা পুরো গ্রামের মধ্যে চলে আসছি, একটা পাহাড়ের ভিতরে আছি। এখানকার মানুষের জীবনযাপন কেমন হয় দেখতে থাকুন।
ওই দেখেন মোবাইল ফিটিং করছে।